Hello guys, welcome back to my another video. So guys, আমরা আজকে চলে আসছি ভাওয়াল রাজবাড়ি। এই রাজবাড়িটা মূলত গাজীপুরের Joydebpur এ অবস্থিত, আর এইখানে ভাওয়াল রাজার বসবাস ছিল। সো আজকে আমরা পুরোটা রাজবাড়ি ঘুরে দেখাবো আপনাদের। ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। এখন আমরা আমাদের ভিডিওর মূল পর্বে চলে যাব। এই রাজবাড়ির রয়েছে নাটকীয় ইতিহাস। ভাওয়াল রাজবাড়ির উপর ভিত্তি করে সন্ন্যাসীরাজা নামে একটি বিখ্যাত সিনেমাও নির্মিত হয়েছিল, যেখানে অভিনয় করেছিলেন উত্তম কুমার। ভাওয়াল রাজবাড়ি বর্তমান গাজীপুরে অবস্থিত এবং এটি একটি ঐতিহাসিকস্থান হিসেবে পরিচিত। ভাওয়াল এস্টেটের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা লোকনারায়ণ। পরবর্তীতে তার পুত্র রাজা কালীনারায়ণের হাত ধরে রাজবাড়ির নির্মাণ কাজ সম্পন্ন হয়। এটি ছিল তৎকালীন পূর্ব বাংলার অন্যতম বৃহত্তম একটি জমিদারি। আয়তন ছিল প্রায় ৫০৭৯ বর্গমাইল। ভাওয়াল রাজার উপাধি ১৯৭৮ সালে ব্রিটিশ সরকার প্রথম রাজা ও রায় উপাধিটি কালীনারায়ণকে প্রদান করে। জমিদারি উত্তরাধিকার। রাজা কালীনারায়ণ রায়ের মৃত্যুর পর তার তিন পুত্র, যার মধ্যে মেজো পুত্র রামেন্দ্র নারায়ণকে ঘিরে বিভিন্ন ধরনের ইতিহাস তৈরি হয়। এই জমিদারি দেখাশোনা করতেন। এই রাজার ইতিহাসের সবচেয়ে আলোচিত অংশ হল ভাওয়াল রাজা রামেন্দ্র নারায়ণ। রামেন্দ্র নারায়ণ মৃত্যুর ১২ বছর পর এক সন্ন্যাসী রূপে তার পুনরাবির্ভাব ঘটে। এই ঘটনাটি ভাওয়াল সন্ন্যাসীর মামলা নামে পরিচিত। এটি নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলে আসছিল। ১৯৫০ সালে পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিকার গ্রহণ ও প্রজাতন্ত্র আইন অনুসারে এই জমিদারি প্রথা বিলুপ্ত হয়। এই ছিল এই রাজবাড়ির সংক্ষিপ্ত ইতিহাস। বড় করে বলতে গেলে অনেক সময় প্রয়োজন, তাই শর্টকাটে শেষ করে দিলাম। এই বাড়িতে মোট ৩৬৫টি কক্ষ আছিল, যার মধ্যে হাওয়া মহল, রানী মহল, রাজবিলাস ও পদ্মনাভি নামে কিছু বিশেষ কক্ষ রয়েছে, যেগুলো রাজার মনোরঞ্জন ও বিশ্রামাগার, এছাড়াও বিশেষ বিশেষ কারণে ব্যবহার করা হতো। এর মধ্যে কিছু রুম আছে যেগুলা প্রজাদের জন্য বরাদ্দ ছিল, বাকি রুমগুলা রাজার বিশেষ কাজে ব্যবহার করা হতো। প্রায় ৪০ থেকে ৪৫ মিনিট ঘোরাঘুরি করার পরও আমরা মূল ভবনের ভিতরে ঢুকতে পারি নাই। এর কারণ হয়েছে এটা বর্তমানে সরকারি ভবন হিসেবে ব্যবহার করা, আর আমরা যেহেতু সাধারণ পাবলিক, তাই আমাদের ঢুকতে না দেওয়াটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। নিরাপত্তার দিক বিবেচনা করে এখানে জোরদার নিরাপত্তার ব্যবস্থা নেই, কিন্তু দুই গেটের সামনে দুইজন পুলিশ দাঁড় করানো আছে, আর আশেপাশে পোলাপান খেলাধুলা করতে পারে এর জন্য প্রচুর জায়গা আছে। আর ভিতরে যে জায়গাগুলো আছে এইগুলো সরকারি বিভিন্ন দপ্তর হিসেবে ব্যবহৃত হয়। সামনের দিকটাতে যদিও মানুষের অনেক চলাচল, কিন্তু পিছনের দিকটাতে যদি আমরা যাই তখন দেখি যে মানুষের কোনো চলাচল নাই এবং পাখির কিচিরমিচিরের শব্দ কিন্তু অপরূপ সুন্দর।
দুঃখের বিষয় হচ্ছে অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে যেটা বুঝতে পারলাম যে এত বড় একটা রাজবাড়ি, কিন্তু এটার যত্ন বা দেখাশোনার তেমন কোনো লোক নাই। এইখানে পরিবেশটা এতই সুন্দর আর শান্ত, আপনি চাইলে আর আসতে মন চাইব না। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা চিন্তা করলাম যে শ্মশান ঘাটের দিকে যাব। রাজার একটা শ্মশান ঘাট আছে, এটা রাজবাড়ি থেকে প্রায় 8-10 মিনিট হাঁটার পরে আপনি শ্মশান ঘাটে যাইতে পারবেন। সো আমরা দেরি না করে সন্ধ্যা যেহেতু কাছায় গেছে, তো আমরা শ্মশান ঘাটের দিকে এখন রওনা দিলাম। কিছুক্ষণ সামনে যাওয়ার পর দেখি কিছু মানুষ দাঁড়ায় আছে গেটের পিছনের গেটের দিকে। তো একটু সামনেই আনসার, সম্ভবত আনসার ব্যাটালিয়নের একটা ক্যাম্প। তো আমরা ভুলে ঢুকে গেছিলাম, পরে আবার ব্যাক করলাম। ব্যাক করার পরে কিছুক্ষণ হাঁটার পরে আমরা চলে গেলাম শ্মশান ঘাটে। শ্মশান ঘাটের গেট দিয়ে ঢোকার সময় সামনে দিয়ে বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানে দেখার মতো তেমন কিছু নাই, যদিও এখানে একটা মন্দির আর পুরনো একটা শ্মশান ঘাটের কি বলে এটা আমি জানি না সঠিক। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে কিছু শর্ট নিলাম আমরা ভিডিও। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু মূল কাহিনীটাই তো এই জায়গায়, সন্ধ্যা হওয়ার পরে এখানে অটো পাওয়া যায় না। সন্ধ্যার দিকে এখানে অটো পাওয়া যায় না, আর ব্যাক করার জন্য আমাদের অটো প্রয়োজন। তো অনেকক্ষণ হাঁটার পরে আমরা একটা রিক্সা পাই, রিক্সাতে করে পরে রাজবাড়ির মাঠে আসি। ওইখান থেকে পরে হাঁটতে হাঁটতে Joydebpur আসি, Joydebpur থেকে পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর এইখানে যারা আসতে চান, প্রথমে আপনাদের আসতে হবে চৌরাস্তা, ঢাকা ময়মনসিংহ রুট বা কোনাবাড়ি রুট থেকে যদি আসতে চান তাহলে প্রথমে আপনাদের চৌরাস্তা আসতে হবে, তারপরে Joydebpur, Joydebpur থেকে রাজবাড়িতে যাইতে হবে। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত।